কালকে রাতে আর একটা বড় ধাক্কা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী সহ পাঁচজনকে আটক করেছে পুলিশ চাঁদাবাজির অভিযোগে। গুলশানে তারা সাবেক এমপি শাম্মী আহমেদ, আওয়ামী লীগ নেত্রী, তিনি আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম সদস্য ছিল এবং আমরা জানি যে বিগত নির্বাচনের আগে কূটনীতিকদের সঙ্গে যে দৌড়ঝাঁপ করতেন যেই কয়জন, তার মধ্যে তিনি অন্যতম ছিলেন। তিনি পলাতক, তার স্বামী আছেন বাড়িতে। সেই বাড়িতে হানা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন নেতাকর্মী। তারা প্রথমে 10 লাখ এবং এরপর তারা 10 লাখ টাকা নিয়ে যাওয়ার পর পরে 40 লাখ টাকা বাকি টাকা আনার জন্য গিয়েছিল। এর আগে 10 লাখ টাকা নেওয়ার পরে পরিবারের পক্ষ থেকে পুলিশকে জানানো হয়, গুলশান থানা পুলিশ, এবং ঘটনার সময় যখন নাকি তারা 40 লাখ টাকা নিচ্ছিল সেই সময় পুলিশ উপস্থিত হয় এবং হাতে নাতে তাদেরকে গ্রেপ্তার করে। এটা বৈষম্য বিরোধী শুধু ছাত্র আন্দোলন না, বলতে গেলে সেই 24-এর গণঅভ্যুত্থানের নেতা, তাদের দল, এনসিপি, বৈষম্য সব মিলিয়ে তাদের জন্য একটা ভয়ঙ্কর বিপর্যয়, যেখানে চাঁদাবাজির অভিযোগে অতিষ্ঠ মানুষ এবং বিশেষ করে কয়েকটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপরে যেখানে ব্যাপক অভিযোগ যে ব্যাপক চাঁদাবাজি চলছে, সেই জায়গায় কেউ কেউ যখন প্রতিবাদ করছে তখন যারা প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধেই এই অভিযোগ। কয়েকদিন আগে দেখলেন না যে চাঁদাবাজি, তারপরে এই যে খুন, জখম, এসব নিয়ে এনসিপি, শিবির এবং তারা মাঠে নেমেছিল। তো ঠিক আছে, বুঝলাম শিবির এখনো সেই ধরনের ঘটনার মধ্যে জড়িত হয়নি বা সেরকম খবর আসেনি, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের বিরুদ্ধে তো একের পর এক অভিযোগ আসছে। আমি সেদিনই একটা ভিডিও করেছিলাম যে অন্তত দুইজন থানার ওসি আমাকে বলেছে যে ভাই, এই কিছু তরুণ যারা সমন্বয়ক পরিচয় দিয়ে আমাদের কাছে আসে তাদের যন্ত্রণায় কাজ করতে পারছি না। থানা পুলিশ যে স্বাভাবিক কাজ করবে পারা যাচ্ছে না, তাদের নানা রকম তদবির এবং সব তদবিরের পেছনে হচ্ছে পয়সা কড়ি, একে ছাড়ানো, ওকে ধরানো, এই সমস্ত ঘটনাগুলো তারা এমন পরিস্থিতি তৈরি করছে তারা রীতিমতো অসহায়। তো সেই কথাটা আমি বলেছিলাম। দেখেন, সেটা যে সত্য, তারা যে চাঁদাবাজিতে লিপ্ত, তার একটা বড় ঘটনা ঘটে গেল কালকে। এই ঘটনার ব্যাপারে কালকে উমামা ফাতেমা তিনি ছিলেন কেন্দ্রীয় সমন্বয়ক এই সংগঠনের, তিনি সম্প্রতি রিজাইন করেছেন আনুষ্ঠানিকভাবে। তিনি বলছেন যে লক্ষ্য থেকে সরে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সুতরাং এই সংগঠনে আর থাকার কোনো তিনি প্রয়োজন মনে করেন না। আজকে তিনি একটা কথা বলেছেন যে ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। উমামা ফাতেমা, তিনি একটা তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই লেখাটা লিখেছেন যে উমামা গত বছরের জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন। পরবর্তী সময় তিনি সংগঠনের মুখপাত্র হন। গত মাসে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে যান। পোস্টে তিনি লেখেন, এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। এবং তার বিস্তারিত বর্ণনাও কিন্তু তিনি দিয়েছেন তার পোস্টে। পোস্টে তিনি বলছেন যে পাঁচজনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সব থেকে কম আশ্চর্য হয়েছি। এই ছেলেগুলোকে তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতে সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ আভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে। এই ছবির রিয়াদ নামের যে ছেলেটা গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে আমার সামনে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছিল। আমরা মেয়েরা তাকে থামানোর চেষ্টা করলে আমাদের উপর পাল্টা চড়াও হয়। ওই ঘটনার পর ছেলেটার ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারি ইতিমধ্যে তার বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ আছে। আমি জেনে তখন মোটেও অবাক হইনি, কারণ ততদিনে বৈষম্য বিরোধীতে এই ধরনের মানুষজনের আনাগোনা সর্বত্র টের পাওয়া যেত। ঠিকই তারা রূপায়ণ টাওয়ারে অবাধে যাওয়া আসা করতো। রূপায়ণ টাওয়ার মানে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়। কারো দুর্নীতি বা অসততার ব্যাপারে অভিযোগ জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হবে। আর আমি চোখের সামনে দেখতাম এসব লোকজনই কিভাবে দিন শেষে অ্যাক্সেস করে নেয়। আজকে এত মাস পর এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না কেন। যে যেভাবে পারছে এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে। আজকের এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছে, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। ইস, মানুষ কত নিষ্পাপ। সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করছেন এই ছেলেগুলো আজ কিভাবে চাঁদাবাজি করলো। অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। তার মানে বোঝার অপেক্ষা রাখে না, তারা এই দলের কেন্দ্রীয় নেতাদের দিকে দৃষ্টি দিচ্ছে যে তারাই এদেরকে পৃষ্ঠপোষকতা করছে। দর্শক, সুতরাং এইটা একটা বড় ধরনের একটা বদনাম, দুর্নাম কিন্তু ঘটলো এনসিপি, বৈষম্য বিরোধী বা এই জুলাই গণঅভ্যুত্থানের নেতাকর্মীদের বিরুদ্ধে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।